class 7 তোমাদের বাংলার ভানুসিংহের পত্রাবলীর কোশ্চেন অ্যান্সারগুলো আগে আমি সলভ করব। আগে আমি বিষয়বস্তুটা বলে দিয়েছি, কেউ যদি দেখে না থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। একে আছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের একে আছে বর্ষামঙ্গল আষাঢ় অঘ্রাণ শ্রাবণ মাসে অনুষ্ঠিত হয়। তো সঠিক উত্তরটা দেখো এখানে হবে শ্রাবণ মাসে। নেক্সট, শান্তিনিকেতন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় অবস্থিত। আমরা জানি শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। তারপরে নেক্সট কোশ্চেন একের 3 দাগে কি আছে চলো আমরা দেখে নিই। দেখো এখানে একের 3 দাগে আছে কবি আত্রাই, পদ্মা, শিলাবতী নদীর উপর বোটে করে ভেসে চলেছেন। কবি আত্রাই নদীর উপর বোটে করে, মানে আমরা দেখেছি বিষয়বস্তু যখন বুঝিয়েছিলাম তিনি নৌকা করে ভেসে চলেছিলেন। তারপরে একের 4 দাগে আছে পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান জলের উপর, নদীর উপর না মাটির উপর? পৃথিবীর মনের কথাটি কবি শুনতে পান নদীর উপর। তারপরে দেখো একের 5 দাগে কি আছে, Rabindranath Tagore রচিত একটি পত্র সাহিত্যের উদাহরণ হলো, Rabindranath Tagore রচিত একটি পত্র সাহিত্যের উদাহরণ হলো ছিন্নপত্র। আমাদের এখানে তিনটে অপশান দেওয়া আছে। তারপরে নেক্সট দেখো, সংক্ষেপে উত্তর দাও, দুইতে আছে। দুইয়ের একে আছে কলকাতা শহরটা আমি মোটেই পছন্দ করি নে, কবির অপছন্দের কারণ কি? মানে কলকাতা শহরটাকে কবি যে অপছন্দ করছে এর কারণটা কি? কলকাতা শহর বড় ঘিঞ্জি, ইট কাঠ পাথরের জঙ্গল, তাই কবির মনে হয় শহরটা যেন তাকে এক মস্ত জন্তুর মতো গিলে ফেলছে। দুইয়ের 2 দাগে আছে দেখো, সে গান কি কলকাতা শহরের হাটে জমবে? কোন গানের কথা বলা হয়েছে? সে গান কলকাতা শহরের হাটে জমবে না, কবির এমন ভাবনা কেন? এখানে বর্ষামঙ্গল গানের কথা বলা হয়েছে। শ্রাবণ মাসে বৃষ্টির দিনে বর্ষামঙ্গল গান হয়ে থাকে। সেই গান ফাঁকা মাঠে ধানের ক্ষেতের সামনে দাঁড়িয়ে গাইতে বেশি ভালো লাগে। তাই কবির মনে হয়েছে সে গান কলকাতা শহরের ভিড়ের মাঝে তেমনভাবে জমবে না। নেক্সট দুইয়ের 3 দাগে আছে তোমাদের ওখানে এতদিনে বোধহয় বর্ষা নেমেছে, কার উদ্দেশ্যে কবি কথা লিখেছেন? ওখানে বলতে কোন জায়গার কথা বলা হয়েছে? লেডি রানু মুখার্জির উদ্দেশ্যে একথা কবি লিখেছেন। ওখানে বলতে রানু মুখার্জির বাড়ির কথা বলা হয়েছে। তারপরে চলো নেক্সট কি আছে আমরা দেখে নিই। দেখো দুইয়ের 4 দাগে আছে শান্তিনিকেতনের মাঠে যখন বৃষ্টি নামে তখন কবির মনে কেমন অনুভূতি হয়? শান্তিনিকেতনের মাঠে বৃষ্টি নামলে কবির মনে হয় যেন বৃষ্টির ছায়ায় আকাশের আলো করুণ হয়ে আসে। আমরা দেখেছি যে আলোটা ক্ষীণ হয়ে আসছে, ঘাসে ঘাসে যেন পুলক জেগে ওঠে, গাছপালা কথা বলতে চাইছে মনে হয়। কবির তখন মনে গান জাগে।
2-এর 5 দাগে দেখো কি আছে, আজ সকালেই সে পালাবে স্থির করেছে। আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে তার সাল ও তারিখ কত? সে বলতে কার কথা বলা হয়েছে? সে কোথায় পালাবে এবং কেন? আজ বলতে যে দিনটির কথা বলা হয়েছে তার সাল ও তারিখ হলো 29শে আষাঢ় 1329। সে বলতে এখানে দীনেন্দ্রনাথ ঠাকুরের কথা বলা হয়েছে। দীনেন্দ্রনাথ ঠাকুর শান্তিনিকেতনে পালাবেন ঠিক করেছেন, কারণ তিনি কলকাতা শহরে ঠিক মানাতে পারেন না। 2-এর 6 দাগে আছে দেখো, সমস্তটার উপর বাদল সাহান্যের ছায়া। কবির চোখ দিয়ে এই সমস্তটার বর্ণনা দাও। কবি নদীর উপর বোটে ভেসে চলেছেন, মানে নৌকাতে তিনি ভেসে চলেছিলেন। তিনি দেখেছেন যে পরিপূর্ণ ও খরস্রোতা আত্রাই নদী, তাতে শৈবাল ভেসে আসছে, পল্লীর আঙিনার কাছ পর্যন্ত জল উঠেছে। ঘন বাঁশের ঝাড়, আম, কাঁঠাল, তেঁতুল, কুল, শিমুল প্রভৃতি গাছগুলি নিবিড় হয়ে গ্রামগুলোকে আচ্ছন্ন করে ফেলেছে। মাঝে মাঝে নদীর তীরের কাঁচা ধানের ক্ষেতে জল উঠেছে। দুই ধারে সবুজ রঙের ছোঁয়া আর মাঝখান দিয়ে বর্ষার খোলা নদীটি গেরুয়া রঙের ধারা বহন করে ব্যস্ত হয়ে চলেছে। সমস্ত চিত্রটির ওপর একটা বাদল দিনের সন্ধ্যার ছায়া ঘনিয়ে উঠেছে। কলকাতায় না এলে আরও জমত। কি জমত? কবির কলকাতায় আসার সঙ্গে না জমে ওঠার সম্পর্ক কি? কবির খাতায় আরও কিছু নতুন গান জমত। কবির গানের খাতায় নতুন গানগুলি জমে উঠেছে তা আরও বেশি করে জমত, যদি না কবিকে কলকাতায় আসতে হতো। অনুরোধে পড়ে কবিকে কখনো নতুন গান গাইতে হয়েছে, কিন্তু কবির মনে হয় কলকাতার বৈঠকখানায় সেই গানের সুর ঠিকমতো হয় না। খাতার দিকে চোখ রাখবার এখন সময় নয়। কোন সময়ের কথা বলা হয়েছে? খাতার দিকে চোখ রাখবার সময় কবির নেই কেন? আত্রাই নদীর ওপর দিয়ে কবির বোটে করে ভাসতে ভাসতে যাওয়ার সময়ের কথা বলা হয়েছে। কবির দুই চোখ এখন বাইরের দিকে তাকিয়ে থাকতে চায়, প্রকৃতির রূপ দেখতে চায়, খাতার দিকে মুখ করে থাকতে চায় না। অনেকদিন কবি বোলপুরের শুকনো ভাঙার কাটাবার পর নদীর বক্ষে ভ্রমণ করেছেন। এই নদীর উপর এসে তিনি যেন পৃথিবীর মনের কথাটি শুনতে পাচ্ছেন।
তিনের দাগে আছে দেখো শান্তিনিকেতন। এটা কোনো কারণে লেখাটা বাদ হয়ে গেছে, আমি মুখেই বলে দিচ্ছি। শান্তিনিকেতন বীরভূম জেলায় অবস্থিত। রবীন্দ্রনাথ এখানে ব্রহ্মচর্য আশ্রম প্রতিষ্ঠা করেন। ধীরে ধীরে শান্তিনিকেতনে তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। এখানে পড়ানোর পদ্ধতি ছিল উদার এবং শিক্ষার্থীদের মনের উন্মীলনের পক্ষে সহায়ক।
শান্তিনিকেতনের পাশে হাতের কাজ শেখার জন্য রবীন্দ্রনাথ শ্রীনিকেতন প্রতিষ্ঠা করেন। তারপরে দেখো দিনু। দীনেন্দ্রনাথ ঠাকুর 1882 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। ইনি দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পৌত্র ও দীপেন্দ্রনাথ ঠাকুরের পুত্র। ইনি শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুরের অন্য সহকারী ছিলেন। ইনি রবীন্দ্রসঙ্গীতের প্রধান স্বরলিপিকার। রবীন্দ্রনাথ তাকে ফাল্গুনী নাটকটি উৎসর্গ করেন এবং আমার সকল গানের ভাণ্ডারী নামে অভিহিত করেন। 1935 খ্রিস্টাব্দে দীনেন্দ্রনাথ ঠাকুর প্রয়াত হন। বর্ষামঙ্গল হল রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত বর্ষার সময় গাইবার গান। ঠাকুরবাড়িতে বিভিন্ন উৎসবের মধ্যে কিন্তু বর্ষামঙ্গল অন্যতম ছিল। আর মানে আষাঢ় শ্রাবণ মাসে বর্ষামঙ্গল অনুষ্ঠিত হতো। এই উপলক্ষে নতুন বৃক্ষরোপণ এবং নতুন গান তৈরি করে গাইবার চল ছিল। এগুলো এখানে আমার লেখা হয়নি, মুখেই তোমাদের বলে দিচ্ছি। রবীন্দ্রনাথ পরবর্তীকালে শান্তিনিকেতনে বর্ষামঙ্গল এবং হলকর্ষণ উৎসবের সূচনা করেন। এরপরে দেখো আত্রাই, আত্রাই নদীর কথা বলা হয়েছে। আত্রাই একটি নদী, খুব বড় না, বর্তমানে এটি দক্ষিণ দিনাজপুরে অবস্থিত। রবীন্দ্রনাথ কিন্তু প্রায়শই এই নদীর বুকে নৌকা করে ভ্রমণ করত। এরপর আছে একটি বর্ষা মুখর দিনের অভিজ্ঞতা বিষয়ে ছোট্ট অনুচ্ছেদ করো। এটা আর আমি লিখিনি, তাও যদি কারোর অসুবিধা হয় কমেন্ট বক্সে জানিও, আমি অ্যান্সার করে দেবো। তারপরে পাঁচে আছে অর্থ লেখো। পুলক দেখো আনন্দ। তারপরে দেখো উত্তরীয়, উত্তরীয় মানে হচ্ছে চাদর, মানে ওড়না টাইপের যেগুলো নেওয়া হয় বা চাদর। তারপরে হচ্ছে এসরাজ, এসরাজ হচ্ছে বাদ্যযন্ত্র বিশেষ। আঙিনা উঠোন। তারপরে আছে দেখো সাহান্ন সন্ধ্যা, প্রয়াস প্রচেষ্টা বা চেষ্টা। তারপরে আছে নিভৃত মানে নির্জন বা নিরিবিলি।